আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলে ভালো আছেন। আর মহান ঈশ্বরকে ধন্যবাদ করি আরেকটি বার, জীবন্ত ঈশ্বর আপনাদের কাছে আসতে আমাকে সাহায্য করেছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। যারা নতুন এসেছেন, অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে প্রত্যেকটি মানব জাতির কাছে এই ভিডিওটি, ঈশ্বরের বাক্য যেন পৌঁছে যায়। তো খ্রিস্টে তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনারা কেমন আছেন? অনেকদিন হলো আমরা এই চ্যানেলে, এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে ভিডিও আমি আপলোড করতে পারিনি, কারণ আমি অন্য কাজে আরো ব্যস্ত ছিলাম ঈশ্বরের। তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর আরোগ্য আছেন। মহান ঈশ্বরকে ধন্যবাদ করি, জীবন্ত পিতার গৌরব করি। সেই জীবন্ত পিতা পরমেশ্বরকে ধন্যবাদ করেন আর তাহার প্রশংসা করেন, তাহার আরাধনা করেন, কারণ তিনি মহান আর তিনি জীবন্ত ঈশ্বর। তিনি আপনাকে আমাকে ভালোবাসেন, তিনি আপনাকে আমাকে প্রেম করেন। আর তার দয়াতে আর তার অনুগ্রহের কারণে খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমরা সবাই জীবিত আছি, আমরা সবাই বেঁচে আছি। সেই জন্য অবশ্যই সেই ঈশ্বরের কোনো উপকারকে যেন আমরা না ভুলে যাই, তাকে যেন আমরা ধন্যবাদ দিই, তার জন্য আমরা প্রশংসা করি আমার প্রিয় ভাই বন্ধু, এবং তার দয়াতেই আমরা বেঁচে আছি এবং দিন প্রতিদিন আমরা চলাফেরা করছি আমার প্রিয় ভাই বন্ধু। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ করি। এই সন্ধ্যার সময় ঈশ্বরের কাছে আমরা সকলে আমার প্রিয় ভাই বন্ধু আমরা প্রার্থনা করব, যাতে আজকে ঈশ্বর আমাদেরকে ভালো নিদ্রা দেয় আর সমস্ত বিপদ আপদের হাত থেকে মহান ঈশ্বর আমাদেরকে রক্ষা করেন আমার প্রিয় ভাই বন্ধু। তো আসেন, যদি আপনি বিশ্বাস করেন তো আমার সঙ্গে আপনিও প্রার্থনা করবেন। যদি আপনি কোনো সমস্যার মধ্যে আছেন, দুঃখের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, নিরাশার মধ্যে আছেন, যদি আপনি কোনো ভয়ের মধ্যে আছেন, তো অবশ্যই আপনি আমার সঙ্গে যদি প্রার্থনা করেন আমার প্রিয় ভাই বন্ধু, আপনার জীবনে আপনি ঈশ্বরের মহিমা, ঈশ্বরের অনুগ্রহ আপনি দেখতে পাবেন। আর যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা থেকে আপনি উদ্ধার পাবেন আর আপনি মুক্তি পাবেন। খ্রিস্ট আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, এই সময় যারা এই ভিডিওটি দেখছেন আমার প্রিয় ভাই বন্ধু, আমি আপনাকে বলছি, যদি আপনি কোনো সমস্যার মধ্যে আছেন তো আপনি ঈশ্বরের উপরে বিশ্বাস করেন। তিনি মহান আর তিনি জীবন্ত ঈশ্বর। হয়তো আপনি অনেক জায়গায় গেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু সেই সমস্যা থেকে আপনি উদ্ধার পান নাই বা মুক্তি পান নাই। আজকে আমি আপনাকে বলতে চাই, আপনি সেই জীবন্ত ঈশ্বরের উপরে যদি ভরসা করেন, বিশ্বাস করেন, তাহলে অবশ্যই সেই মহান ঈশ্বরের অদ্ভুত কাজ আপনি আপনার জীবনে আপনি দেখতে পাবেন আমার প্রিয় ভাই বন্ধু। তো আসেন, যদি আপনি বিশ্বাস করেন, আমার সঙ্গে চোখ বন্ধ করেন, আসেন আমরা সবাই আমরা চোখ বন্ধ করে আমরা মহান ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আসেন চোখ বন্ধ করে আসেন আমরা প্রার্থনায় যাই। স্বর্গের অতি মহান পবিত্র ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা, পবিত্র পরমেশ্বর, তোমায় ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি পরমেশ্বর। এই সন্ধ্যার সময় তোমার চরণে আমরা আসি মহান ঈশ্বর। আমি প্রার্থনা করছি যে সকল ভাই বোনেরা, পরমেশ্বর, তোমার সন্তানেরা অনুগ্রহ ইউটিউব চ্যানেলে প্রভু এই ভিডিওটি দেখছে, পরমেশ্বর, সকলকে তুমি আশীর্বাদ যুক্ত করো, প্রত্যেকের মনের ইচ্ছা পূর্ণ করো। পরমেশ্বর পিতা, যারা অসুস্থ পীড়িত আছে তাদেরকে সুস্থ আরোগ্যতা তুমি দান করো পরমেশ্বর। আর প্রার্থনা করছি যারা বিভিন্ন রকম টেনশনের মধ্যে আছে, ডিপ্রেশনের মধ্যে আছে প্রভু, দুঃখের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে প্রভু, তাদের জীবনে তোমার শান্তি, তোমার অনুগ্রহ তাদের জীবনে নেমে আসুক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সবাইকে আশীর্বাদ করছি, ব্লেস করছি মহান পরমেশ্বর। সমস্ত গেন্দি আত্মা, দুষ্ট আত্মা, শয়তানের কাজ, জাদুটোনা, তন্ত্র মন্ত্র শক্তির কাজ যিশুর নামে আমি আদেশ করছি, এই সময় দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমি সকলকে ব্লেস করছি মহান পরমেশ্বর পিতা। সমস্ত ডিপ্রেশন, টেনশন, চিন্তা ভাবনা, নিরাশা, হতাশা যিশু নামে যাও, যিশু নামে out in the name of Jesus. পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আশীর্বাদ করছি প্রভু, তোমার গ্রেস, তোমার অনুগ্রহ সবার জীবনে নেমে আসুক। মহান ঈশ্বর, তুমি সাহায্য করো। সর্বশক্তিমান ঈশ্বর, সকলকে ছুঁয়ো, স্পর্শ করো এবং তোমার দয়ার হাত তুমি রাখো। এই রাত্রে তাহাদের জীবনের ভার তুমি নাও, ভালো ঘুম দাও, ভালো নিদ্রা দাও, আর এক নতুন দিন দেখতে তুমি সাহায্য করো। পিতা পরমেশ্বর, তুমি দয়া করো, তোমার দয়ার হাত রাখো, তোমার আশীর্বাদের হাত রাখো, আর সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করো। আমার এই প্রার্থনা শোনার জন্য ধন্যবাদ করি। আদর্শ, গৌরব, সম্মান তোমায় দিই। প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, আমেন। প্রত্যেকেই বলেন আমেন। খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার জীবনে অদ্ভুত কাজ করতে চলেছে? আপনি বিশ্বাস করেন যে প্রার্থনায় যা কিছু আমরা চেয়েছি আপনার জীবনে ঈশ্বর সেগুলো করতে চলেছে? আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে, অবশ্যই আপনার আত্মীয় প্রিয়জনের কাছে আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে ঈশ্বরের বাক্য প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় যিশু, praise the Lord, amen, hallelujah.